নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আরেকটা নতুন পুজোর কাজ নিয়ে চলে এসেছি। এটা একটা পাঞ্জাবির উপরে, ব্লু কালারের পাঞ্জাবি, তার উপরে ভাবছি একটু আলপনা করব। দেখি এ প্রথমবার আলপনা করছি কেমন হয়। তো এই যে প্রথমে লাইনগুলো করে নিয়েছি, তারপর সাদা দিয়ে এখানে একটা প্যাটার্ন ডিজাইন করব। করে এরকম করে কিছু কিছু ডিজাইন আমি এঁকে নিয়েছি নিজের মতো করে, সেগুলোকেই এখানে ফুটিয়ে তুলব। এই পাশটা এরকম লম্বা টাইপসের হবে, আর এই পাশটাতে করে দিয়েছি আমি এরকম গোল সার্কেল মান্ডালা আর্টের মতো। তো সেটাও এই যে এরকম করে সুন্দর করে সেমি সার্কেল শেপে করে নেব। দুটো মিলিয়ে বেশ কাজটা করতে ভালোই লাগছে। আর ব্লু কালার যেহেতু তার উপরে সাদাটা কিন্তু দুর্দান্ত ফুটছেও, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যারা অর্ডার করতে চাইছো আমার সঙ্গে ইনবক্সে কন্ট্যাক্ট করো, তারপর আমি বলে দেব কিভাবে কি করতে হবে। আর এই দেখো, এটা তো কি দুর্ধর্ষ লাগছে না, ব্লুর উপরে, ব্লু কালারের উপরে হোয়াইট কালারের এই আলপনাটা। সুন্দর সুন্দর শাড়ির কাজ, তোমরা সবাই পাশে থেকো। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, অবশ্যই লাইক করো আর শেয়ার করো। তো এই যে মোটামুটি আমার পাঞ্জাবিটা এরকম লুক এসছে, কি অপূর্ব লাগছে তাই না? তো দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো।